অবুঝ বাচ্চা এতিমকে বাবু। আল্লাহ, এই নিষ্পাপ এতিমের উসিলায় তুমি আমাদের দোয়াকে কবুল করো। আমিন। রব্বুল আলামিন, তুমি আমাদের ভাইকে মাফ করে দাও। আল্লাহ, তার রুহের উপর তুমি রহম করো।
নিহত জামায়াত নেতা রেজাউলের সন্তানকে কোলে নিয়ে কবর জিয়ারত করার সময় অঝোরে কাঁদলেন ডাক্তার শফিকুর রহমান। শেরপুরে জামায়াত নেতা রেজাউলের সন্তানকে কোলে নিয়ে অঝোরে কেঁদেছেন ডাক্তার শফিকুর রহমান। ANB news multimedia প্রতিবেদন। শেরপুরের শ্রীবরদী উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি শহীদ হাফেজ মাওলানা রেজাউল করিমের পরিবারের সাথে সাক্ষাৎ এবং তার কবর জিয়ারত করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। ১ ফেব্রুয়ারি রোববার সকাল ১০টায় তিনি শ্রীবরদী শহীদ রেজাউল করিমের বাড়িতে যান। এর আগে সকাল ৯টায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি প্রাইভেট হেলিকপ্টারে শেরপুরে পৌঁছেন তিনি। বাড়িতে পৌঁছে আমিরে জামাত পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন, খোঁজখবর নেন এবং তাদের সান্ত্বনা দেন। পাশাপাশি ধৈর্য ধারণের পরামর্শ দিয়েছেন। এ সময় শহীদ রেজাউল করিমের ৩ বছরের সন্তানকে কোলে তুলে নেন ডাক্তার শফিকুর রহমান। শিশুটিকে জড়িয়ে ধরে তিনি কান্নায় ভেঙে পড়েন। পরে জামায়াতের নেতাকর্মীদের সাথে নিয়ে তিনি শহীদ রেজাউলের কবর জিয়ারত করেছেন। সেখানে মহান আল্লাহর দরবারে তার রুহের মাগফিরাত এবং শাহাদত কবুল হওয়ার জন্য দোয়া করা হয়। এ সময় আমিরে জামাতের সাথে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ময়মনসিংহ অঞ্চল পরিচালক ডক্টর সামিউল হক ফারুকী, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মঞ্জুরুল ইসলাম ভুইয়া সহ জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের বিপুল সংখ্যক নেতাকর্মী এবং স্থানীয় গ্রামবাসীরা উপস্থিত ছিলেন।
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি আরও এক ধাপ এগিয়ে।
আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
শেরপুরে জামায়াত নেতা রেজাউলের সন্তানকে কুলে নিয়ে অঝোরে কেঁদেছেন ডাক্তার শফিকুর রহমান। শেরপুরের শ্রীবরদী উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি শহীদ হাফেজ মাওলানা রেজাউল করিমের পরিবারের সাথে সাক্ষাৎ এবং তার কবর জিয়ারত করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। ১ ফেব্রুয়ারি রোববার সকাল ১০টায় তিনি শ্রীবরদী শহীদ রেজাউল করিমের বাড়িতে যান। এর আগে সকাল ৯টায় ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি প্রাইভেট হেলিকপ্টারে শেরপুরে পৌঁছেন তিনি। বাড়িতে পৌঁছে আমিরে জামাত পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন, খোঁজখবর নেন এবং তাদের সান্ত্বনা দেন। পাশাপাশি ধৈর্য ধারণের পরামর্শ দিয়েছেন। এ সময় শহীদ রেজাউল করিমের ৩ বছরের সন্তানকে কুলে তুলে নেন ডাক্তার শফিকুর রহমান। শিশুটিকে জড়িয়ে ধরে তিনি কান্নায় ভেঙে পড়েন। পরে জামায়াতের নেতাকর্মীদের সাথে নিয়ে তিনি শহীদ রেজাউলের কবর জিয়ারত করেছেন। সেখানে মহান আল্লাহর দরবারে তার রুহের মাগফিরাত এবং শাহাদত কবুল হওয়ার জন্য দোয়া করা হয়। এ সময় আমিরে জামাতের সাথে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ময়মনসিংহ অঞ্চল পরিচালক ডক্টর সামিউল হক ফারুকী, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মঞ্জুরুল ইসলাম ভুইয়া সহ জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের বিপুল সংখ্যক নেতাকর্মী এবং স্থানীয় গ্রামবাসীরা উপস্থিত ছিলেন।